স্ত্রীকে চরিত্রহীন অপবাদ দিয়ে অর্ধনগ্ন করে মারধর করার অভিযোগ উঠল স্বামী সহ এলাকার একদল প্রভাবশালীর বিরুদ্ধে। এখানেই শেষ নয়, নগ্ন করে মোবাইলে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকিও দেওয়া হয় তাকে। স্ত্রীর চুল কেটে মাথা ন্যাড়া করে দেওয়ারও চেষ্টা করা হয়। সেখান থেকে পালানোর চেষ্টা করলে এলাকার প্রভাবশালীরা প্রতিবেশী এক যুবকের সঙ্গে জনসমক্ষে বিয়ে দিয়ে দেয় তার। এই ঘটনায় রায়গঞ্জ থানায় এলাকার প্রভাবশালী সহ চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা বধূ সবিতা সরকার দাস। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জ থানার মধুপুর সংলগ্ন দেওগ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, করণদিঘি থানার বিলাসপুর এলাকার বাসিন্দা সেই মহিলা সবিতা দাসের সঙ্গে রায়গঞ্জ থানার দেওগ্রামের বাসিন্দা খোকন সরকারের চোদ্দ বছর আগে বিয়ে হয়। তাদের দুটি মেয়ে রয়েছে, একটির বয়স দশ, অপরটির বয়স চার বছর। সম্প্রতি স্বামীর সন্দেহ হয় ওই দুই মেয়ে তার নয়, যে যুবকের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছে তার স্ত্রী। এরপরেই এলাকার প্রভাবশালী অতুল বর্মনের নির্দেশে ওই বধূর ওপর নির্মম অত্যাচার করা হয়। অকথ্য অত্যাচার করার পর প্রতিবেশী যুবকের সঙ্গে বিয়ে দিয়ে দেয় তার স্বামী। এরপরেই এদিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জ থানার দ্বারস্থ হয় নির্যাতিতা বধূ। অভিযুক্ত অতুল বর্মন সহ চারজনকে দ্রুত গ্রেফতারের নির্দেশ দিয়েছেন রায়গঞ্জ থানার আইসি বিশ্বেশ্বর সরকার। এই প্রসঙ্গে নির্যাতিতা বধূর বক্তব্য, আমার দশ বছরের এবং চার বছরের কন্যা সন্তান রয়েছে। আমার স্বামীকে ভুল বুঝিয়ে এলাকার প্রভাবশালী অতুল বর্মন সহ চারজন মিলে আমাকে বেধড়ক মারধর করে, অর্ধনগ্ন করে দেয়, মন্দিরে নিয়ে গিয়ে প্রতিবেশী যুবকের সঙ্গে জোরপূর্বক বিয়েও দিয়ে দেয়। আমি অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এদিকে অভিযুক্ত স্বামী পেশায় গ্যারেজ মিস্ত্রি খোকন সরকারের কথায়, ওই দুটি বাচ্চা তার নয়। সম্প্রতি একাধিক চিকিৎসককে দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পর জানতে পেরেছি আমি বাবা হওয়ার উপযুক্ত নই। তার কথায়, এরপর ওই দুই নাবালক কন্যার ডিএনএ টেস্ট করা হয়, যা আমার সঙ্গে মিললেই। চলতি মাসের পাঁচ তারিখে আমার স্ত্রীকে তথ্য প্রমাণ সহ বিষয়টি জিজ্ঞাসা করা হলে সে স্বীকার করে। দীর্ঘ বারো বছর যাবৎ আমার সঙ্গে মিথ্যে অভিনয় করে সে। এদিকে প্রতিবেশী যুবকের সঙ্গেও সম্পর্ক ছিল। কর্মসূত্রে আমি করণদিঘিতে থাকি। বাড়িতে না থাকার সুবাদে ওই যুবকের সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক তৈরি হয়। হাতে নাতে ধরে ফেলার পর আমার স্ত্রীর উপর নির্যাতন করে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে কথা বলে যুবকের সঙ্গে আমার স্ত্রীর সিঁদুর পরিয়ে বিয়ে দিয়ে দিই। আমার পক্ষে ওই চরিত্রহীন স্ত্রীর সঙ্গে সংসার করা সম্ভব নয়। এই প্রসঙ্গে নির্যাতিতা স্ত্রী সবিতা সরকার দাস বলেন, বিয়ের দুই বছর পেরিয়ে গেলেও আমার সন্তান না হওয়ায় স্বামীর বাড়ি থেকে বিতাড়িত করে দেওয়ার পরিকল্পনা করে। একাধিক চিকিৎসককে দেখানোর পর জানতে পারি আমার কোনো সমস্যা নেই, যা সমস্যা রয়েছে স্বামীর। তারপরেই প্রতিবেশী দেওরের সঙ্গে সম্পর্ক করে দুটি সন্তান প্রসব করানো হয়। এই নিয়ে কোনো কথা ওঠেনি। সম্প্রতি স্বামীর সন্দেহ হওয়ায় একাধিক পরীক্ষা নিরীক্ষা করে সমস্ত বিষয় জানার পর আমার উপর পাশবিক নির্যাতন চালিয়ে প্রতিবেশী যুবকের সঙ্গে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দেয়। এরপর রায়গঞ্জ থানার দ্বারস্থ হই। রায়গঞ্জ থানার পুলিশ আধিকারিক বলেন, অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে।
সবিতা দাস সরকার। ওই যে স্বামীর স্বামীর সঙ্গে আমি আর কি থাকবো না, ওই কারণে ডিভোর্স চাচ্ছি। আর আমার বাবা বাড়ি আবদার, ওই সোনার চেন দিয়েছে, ওই সোনার চেনটা নিতে চাচ্ছে। বিয়ের সময় সত্তর হাজার টাকা ক্যাশ দিয়েছিল, একটা সোনার চেন আর ঘরের সেটগুলো দিয়েছিল। ওটাই তো বলছি, ওই কারণে আমি থানাতে ডাকতেছি মিলচালের মধ্যে আমাকে যেন যেগুলো আমার বাবার বাড়ির জিনিসগুলো আছে ওগুলো আমাকে দেয়। ওরা বলছে কোন বাবুর সঙ্গে যেন কথা বললো নাকি সন্ধ্যাবেলা দেখা করতে চাইছে। মাতব্বরে আছে অতুল বর্মন। অতুল এই তো নেতা ফেতার ব্যাপারেই বেশি করে খাটাখাটি করে, যত কিছু করতেছে অতুল বর্মনের নাকটা বেশি গলাচ্ছে। আমি চাচ্ছি এখন ডিভোর্স, বাবা বাড়ি যেগুলো আমাকে দিয়েছিল ওগুলো আমি আপোষ চাচ্ছি। মারধর করতো, মারধর করতো, প্লাস আমার সঙ্গে সংসার করতো না। আমার স্বামীর বাচ্চা কাচ্চা হয় নাই, ওই কারণে আমি দ্বিতীয় ছেলের সঙ্গে প্রেম করে বাচ্চা দুইটা হয়েছে, দুইটা মেয়ে হয়েছে। এক বড় মেয়ে দশ বছর বয়স, ছোট মেয়ের বয়স দুই বছর। দ্বিতীয় স্বামী আমার সঙ্গে এখন এখন সংসার করে না, মানে ডিভোর্স হয় নাই, আপাতত এখন ছাড়াছাড়ি আছি।
যেহেতু ডিভোর্স হয়নি।
এখন যে ছেলের সঙ্গে আসছি অতুল বর্মন বের করে দিয়েছে বাড়ির থেকে মারধর করে, জবরদস্ত ছেলের সঙ্গে বিয়ে করাইছে, সিঁদুর খসাইছে। ওই কারণে ছেলেকে নিয়ে ছেলের বাড়ির লোক বলছিল আমরা এখন ঢুকাবো না, তোরা কোথায় যাবি দুজনে চলে যা। তখন ছেলে আমাকে নিয়ে ভাড়া বাড়িতে মধুপুরে আছি আমি।
তৃণমূলের ও
এখন মেম্বার না ও, সে পাঁচ দশ বছর আগেই ছিল।
আচ্ছা, তৃণমূলের মেম্বার ছিল উনি।
নিবারণ দাস টিএমসি মেম্বারের সঙ্গে যোগাযোগ হচ্ছে। বক্তব্য ও বলছে ওদেরকে নিয়ে আসবে এখানে মিলচালের মধ্যে, আসতেছে না।
আচ্ছা না,
কালকে আমাকে ঘুরালো, ছেলের বাড়ি আসলো না। অতুলে কিন্তু নাকটা গলাচ্ছে, আবার আজকেও আমাকে ঘুরালো। বাচ্চা নিয়ে আমি দুই দিন ধরে এই যাতায়াত করে যাচ্ছি।
আর তালা টালা মারি দিয়েছিল যে ঘর
আর
কোরআন মাসের হুমকি দিচ্ছে মারে।
থেকে বের করে দিয়েছে।
আর জবরদস্ত আমাকে ছেলের সঙ্গে বিয়ে করায় সিঁদুর লাগাই দিয়ে ও বাড়ি ঘরে তালা চাবি মেরে ও লকআপের চাবি নিয়ে সোনার চেনটা অতুল নিয়েছে, অতুলের হাতে আছে, প্লাস ঘর বাড়ি তালা মেরে তালা চাবিগুলো অতুলের কাছেই আছে, দিয়ে আমাদেরকে বের করেছে বাড়ির থেকে।
এগুলো আমাদেরকে ফাঁসাচ্ছে, আর এখন পরে ফাঁসাচ্ছে।
এখন অতুল ওদেরকে নিয়ে নাক গলাচ্ছে, ওদেরকে নিয়ে আসতেছে না এখানে, এখানে মিল চালে নিয়ে আসতেছে না। ও এখন কি করা যায় আপনার?
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।